নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষভাবে মোচার ঘন্ট রেসিপি শেয়ার করব, সাথে থাকবে মোচা কাটার পদ্ধতি। বেশ কিছু টিপসও শেয়ার করব, যেই টিপসগুলো তোমাদের এই মোচার রান্নাটাকে আরও সুস্বাদু করে তুলবে। তাহলে চলো কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এইভাবে মোচার ঘন্টর রেসিপিটা বানিও। এখানে দেখো প্রথমেই আমি একটা মোচা নিয়ে নিয়েছি। মোচা দুই ধরনের হয়, একটা মিষ্টি একটা তেতো। আমি এখানে মিষ্টিটা ব্যবহার করেছি, তোমরা কিন্তু তেতো মোচাটাকেও সুন্দরভাবে রান্না করে নিতে পারবে, তার পদ্ধতিও আমি তোমাদের বলে দেব। দেখো এক একটা আমি খোসাগুলো সুন্দরভাবে তুলে প্রথমে আগে ফুলগুলোকে আলাদা করে নিচ্ছি। অবশ্যই হাতের মধ্যে তেল মেখে নিতে হবে, নইলে কিন্তু হাতে কালো একটা দাগ থেকে যাবে। এখানে দেখো ঠিক কিভাবে আমি তুলে নিচ্ছি। মোচার ফুলটার মধ্যে একটা ডান্ডি থাকবে, তো এই ডান্ডির শক্ত অংশটা ফেলে দিচ্ছি, আর তার ঠিক নিচের দিকেই একটা খোলা থাকবে। তো এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এই দুটোকেই কিন্তু তুলে ফেলে দিতে হবে, বাকিটা আর ফেলার কোনো কিছু দরকার নেই। সুন্দরভাবে দেখো যতটা পারা যায় আমি এই খোসাগুলোকে এক একটা করে তুলে ঠিক পরিষ্কার করে বেছে নিয়েছি। এইদিকে এইটুকু যে সাদা অংশ রয়ে গেছে এটা কিন্তু দেখো আর তোলা যাচ্ছে না, ভেঙে যাচ্ছে। এটা একদমই নরম হয়। আর এই ফুলের মধ্যে থেকেও কিন্তু যেটুকুনি ছোট্ট যেটা কাঠির মতো আছে এটাও কিন্তু একদমই নরম, এগুলো আর বাছার দরকার নেই। আর এই যে সাদা অংশটা এটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি ঠিক মোচার মতনই একদম সরু সরু করে কেটে নেব। এটা খেতে তেতো লাগবে না, ভালোই লাগবে, যদিও এটা মিষ্টি মোচার এই জন্য। লবণ আর হলুদ জলে দিয়ে তারপর মোচাগুলো কেটে রেখেছি, নইলে মোচাগুলো কালো হয়ে যাবে। জল থেকে মোচাটা তুলে নিয়েছি। এরপর একটা পাত্রে মোচা আর কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা দিয়ে দিয়েছি, লবণ হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে 10 থেকে 12 মিনিটের মতো সেদ্ধ করে নেব, তাহলেই হবে। তবে এখানে যদি তোমরা তেতো কলার মোচাটা ব্যবহার করো, সেই ক্ষেত্রে কিন্তু মোচাটা কেটে নেওয়ার পর 4 থেকে 5 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে সেই জলটা ফেলে দিলে তেতোটা অনেকটা কম লাগে। এখানে দেখো আমি 10 মিনিট ধরে সেদ্ধ করে নিয়ে ঝুড়িতে ঢেলে দিয়েছি, যাতে পুরো জলটাই বেরিয়ে যায়। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম আলু। আলুর পরিমাপ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে লালচে রং ধরিয়ে ভেজে নেব।
এখানে আমি একটা মশলার পেস্ট বানাচ্ছি, তার জন্য নিয়েছি 1 থেকে 1.5 ইঞ্চ পরিমাণ আদা, দুটো শুকনো লঙ্কা, 1 টেবিল স্পুন গোটা জিরে দিয়ে মিহি করে বেটে নেব। এদিকে দেখো আলুটা লালচে রং ধরে গেছে, আলুটা তুলে রেখে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে একটা তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। তেলের উপরে হলুদের গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু গায়ের মধ্যে ছিটকে আসার ভয় থাকবে না। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মিডিয়াম সাইজের দুটো কুচি করে রাখা টমেটো দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথেই ভালোভাবে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, তারপর কিন্তু আমি টমেটোটা ব্যবহার করেছি। অবশ্যই এই মশলা কষানোর সময় সামান্য একটু কোরানো নারকেল দিয়ে দিও। এটা কিন্তু একটা খুবই ভালো টিপস। আমি কিন্তু পরেও কোরানো নারকেল ব্যবহার করব, কিন্তু যদি এইভাবে তেল বা মশলার সাথে যদি কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আরও সুস্বাদু হয় মোচার রেসিপিটা। নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। মশলা ঠিক যতটা ভালোভাবে কষানো হবে ততটাই সুস্বাদু হবে এই মোচার রেসিপিটাও। মশলাটা দেখো কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলুটা দিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ 2 থেকে 4 মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচা আর ছোলা একসাথে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। 10 মিনিটের মধ্যেই দেখো আমি একটা চেপে দেখিয়ে দিচ্ছি, মোচা আর ছোলা খুবই সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মোচার যেটুকু জল রয়েছে সেটাকে শুকিয়ে নিতে হবে। মোচার জলটা দেখো বেশ অনেকটা শুকিয়ে গেছে। এরপর এখানে আমি সামান্য একটু জল দেব, তবে তার আগে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণে চিনি। চিনি দেওয়ার পর হাফ কাপ থেকে 1 কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ রান্নাটা করে নেব। চিনিটা অবশ্যই ব্যবহার করো, তার কারণ নিরামিষ তরকারিতে চিনি না দিলে কিন্তু খেতে এতটা ভালো লাগে না। এরপর এখানে আমি আবারও কিছুটা পরিমাণে কোরানো নারকেল দিয়ে দেব। আমি এখানে নারকেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। তোমরা যারা নারকেল বেশি পছন্দ করো না তারা কিন্তু নারকেলের পরিমাণটা একটু কমও ব্যবহার করতে পারো। সেই ক্ষেত্রে তোমরা ঠিক যখন মশলা কষাবে সেই সময় যেই আমি নারকেল কোড়াটা দিয়েছিলাম ওটা দিও, তাহলেও হবে। এরপর নাবিয়ে নেব। দিয়ে দিলাম তার আগে গরম মশলার গুঁড়ো আর ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘি দিলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে রান্নাটার মধ্যে। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দরভাবে দেখো ঝরঝরে হয়ে মোচাটা রেডি হয়ে গেছে। এরপর নাবিয়ে রাখবো।
তবে এখানে আমি একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করি। যদি তোমরা তেতো কলার মোচা রান্না করো তাহলে অবশ্যই যদি পারো সারা রাত্রি লবণ আর হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখো, তাহলে তেতো ভাবটা অনেকটাই কম লাগবে। আর একটু বেশি পরিমাণে জল দিয়ে মোচাটা সেদ্ধ করার পর জলটা ঝরিয়ে নিয়ে অল্প একটু চিনি দিয়ে তেলের ওপরে আগে ভেজে নিও মোচাটাকে, তাহলে একদমই তেতো ভাব থাকবে না। মোচার ঘন্ট এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আসি, আবার হাজির হচ্ছি নতুন এক রেসিপি নিয়ে।